আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ 29শে নভেম্বর রোজ শনিবার রয়েছে পঞ্চগড় জেলা ঝোলই শুকনো মরিচের হাটে। ঝোলই শুকনো মরিচের হাট সপ্তাহে 2 দিন বসে, শনিবার ও মঙ্গলবার। আজ শনিবার। দর্শক, ঝোলই শুকনো মরিচের হাটে কি কি মরিচ ওঠে ও কী দামে বেচা কিনা হয় তার সঠিক তথ্য জানিয়ে দিব আজকে মেসার্স আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকে। প্রতি 50 কেজি বস্তার জন্য অগ্রিম 1000 টাকা নিয়ে থাকে, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে থাকে। দর্শক, ঝোলই শুকনো মরিচের হাটে কি কি মরিচ ওঠে ও কী দামে বেচা কিনা হচ্ছে তার সঠিক তথ্য জানিয়ে দিব আজকে, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, বিস্তারিত আলোচনা করার আগে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে দর্শক তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন, এমন কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আপনি কোন জেলা থেকে দেখতেছেন। আর পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচের তথ্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় তথ্য নিতে পারেন। দর্শক, আজ পঞ্চগড় জেলা মরিচের সিজন একেবারে শেষের দিকে। দর্শক, বাজারে একবারে আমদানি নাই, আমদানি না থাকার কারণে বাজার অনেকটা বৃদ্ধি। দর্শক, পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আলোচনা করে নিতে পারেন। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে দর্শক নাম্বার 1 চিকন কাঠি জিরা বিন্দু মরিচ। দর্শক, নাম্বার 1 চিকন কাঠি জিরা বিন্দু মরিচ। বর্তমান যে জিরা মরিচ বাজারে পাওয়া যাচ্ছে ওইটা আগের মতো কোয়ালিটি হবে না। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে পঞ্চগড় জেলার মোটা মরিচ। পঞ্চগড় জেলা বিখ্যাত পরিচিত নামে মোটা মরিচ। এই মরিচটা অত্যন্ত কালারফুল হয়ে থাকে এবং কি টকটকে লাল শুকনো ঝনঝনে হয়ে থাকে। দর্শক, এই মরিচটা সর্বপ্রকার গুঁড়ার কাজে আপনারা ব্যবহার করতে পারেন। এই মরিচটা অত্যন্ত কালারফুল একটি মরিচ। আজকের বাজারে ঝোলই বাজারে এই মরিচটি বেচা কিনা হচ্ছে 6000 থেকে 5800 টাকা মন। দর্শক, 6000 টাকা থেকে 5800, 5800 থেকে 6000 দরে আজকে ঝোলই শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে। দর্শক, সর্বপ্রকারের মরিচ মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিচ্ছে। আপনারা পাইকারি মূল্যে মাত্র 2 টাকা কেজি কমিশনে মরিচগুলো নিতে পারেন। দর্শক, এই যে দেখতেছেন দর্শক, এটা হচ্ছে নাম্বার ওয়ান। দেখেন দর্শক, হাটের অবস্থা একদম আমদানি একেবারেই কম। আপনাদেরকে কিছুক্ষণ আগে বলছিলাম যে হাটের আমদানি একেবারেই কম, সিজন শেষের দিকে। দর্শক, দেখেন দর্শক, যেই পরিমাণে মরিচ আগে হাটে উঠতে ওই পরিমাণের তুলনায় 100 ভাগের ভিতরে এখন 90% বাদ দিয়ে মাত্র 10% মরিচ আমদানি হয়ে থাকে দর্শক। এই যে দেখতেছেন মরিচটা দর্শক, এটা হচ্ছে নাম্বার 1 চিকন কাঠি কারেন্ট মরিচ দর্শক। নাম্বার 1 চিকন কাঠি কারেন্ট মরিচ। কারেন্ট মরিচ আগের মতো এত চিকন মরিচ পাবেন না, কারণ কৃষক যে মরিচটা ঘরে মজুত রেখেছিল ওই মরিচটা ছিল গাছের প্রথম ফল দর্শক, গাছের প্রথম ফল, আর এখন ওই ফলটাই হাটে নিয়ে আসছে দর্শক। এটা দেখতেছেন যে এটা জিরার ভাঙারি মরিচ দর্শক, জিরা লালি যে ফটকা মরিচ বলেন, এই মরিচটা হচ্ছে জিরার লালি মরিচ। এই মরিচটা আজকের বাজারে 70 থেকে 80 টাকা কেজি দরে বেচা কিনা হচ্ছে দর্শক। 70 টাকা থেকে 80 টাকা কেজি দরে বেচা কিনা হচ্ছে। এটা 70% আছে লালি আর 30% সাদা দর্শক, 30% সাদা আর 70% লালি দর্শক। এই যে মরিচটা দেখতেছেন এটা সেকেন্ড কোয়ালিটি চিকন চোখো মন্দা মরিচ দর্শক। সেকেন্ড কোয়ালিটি চিকন চোখো মন্দা মরিচ আজকের বাজারে বেচা কেনা হয়েছে 5200 থেকে 5500 টাকা দর্শক। 5200 টাকা থেকে শুরু করে 5500 টাকা ধরে আজকের এই চিকন চোখো মন্দা সেকেন্ড কোয়ালিটি মরিচ ঝোলে শুকনো মরিচ হাটে বেচা কেনা হচ্ছে দর্শক। দর্শক, মরিচ সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা মরিচগুলো নিতে পারেন। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাত্র পাইকারি মূল্যে 2 টাকা কেজি কমিশনে দর্শক। দর্শক, এই দেখতেছেন এটা নাম্বার 1 চিকন কাঠি চোখমুন্দা মরিচ দর্শক। নাম্বার 1 চিকন কাঠি চোখমুন্দা মরিচ আজকের বাজারে 5600 টাকা থেকে শুরু করে 6000 টাকা ধরে বেচা কেনা হচ্ছে দর্শক। 5600 টাকা থেকে শুরু করে 6000 টাকা ধরে বেচা কেনা হচ্ছে দর্শক। দর্শক, নাম্বার 1 ভিআইপি যেটা চোখমুন্দা মরিচ ওইটা 6000 থেকে 6200 টাকা ধরে বেচা কেনা হচ্ছে দর্শক। দর্শক, আপনারা যদি কারো কোলেস্টোরের মরিচ দরকার হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোলেস্টোরের মরিচগুলো নিতে পারেন দর্শক। এই যে দেখতেছেন মরিচটা হচ্ছে নাম্বার 1 ভিআইপি কারেন্ট মরিচ দর্শক। নাম্বার 1 চিকন কাঠি ভিআইপি কারেন্ট মরিচ আজকের বাজারে বেচা কেনা হচ্ছে 8000 টাকা থেকে শুরু করে 8500 টাকা পর্যন্ত বেচা কেনা হয়েছে দর্শক। ঝোলই শুকনো মরিচের হাটে মরিচ বাজারে একেবারে খুবই আমদানি কম হওয়ার কারণে, ক্রেতার চাহিদা একটু বেশি থাকার কারণে বাজারটা একটু বৃদ্ধি দর্শক। দর্শক, সর্বপ্রকারের মরিচ মেসার্স আব্বাস ট্রেডার সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে আসতেছে দর্শক। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রতি 50 কেজি বস্তার জন্য অগ্রিম 1000 টাকা দিয়ে বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে পাইকারি মূল্যে মাত্র 2 টাকা কেজি কমিশনে মরিচগুলো নিতে পারেন দর্শক। দর্শক, মরিচ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বিস্তারিত আলোচনা করতে পারেন এবং পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচের দাম আমাদের এই চ্যানেল থেকে সর্বপ্রথমই দেওয়া হবে ইনশাআল্লাহ। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এই যে চিকন চিকন জিরা বিন্দু মরিচের লালি কমা মরিচ বলা হয়। চিকনের ভিতরে কয়েকটা কোয়ালিটি হয়, তাই এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি চিকন চকুমুন্দা মরিচের কমা মরিচ। এই মরিচটা আজকের বাজারে বেচা কেনা হচ্ছে 3200 টাকা মন থেকে 3500 দর্শক। এটা হচ্ছে জিরার ভাঙারি মরিচ দর্শক। জিরার ভাঙারি মরিচ আজকের বাজারে বেচা কেনা হচ্ছে 5000 থেকে 5500 টাকা দর্শক। 5000 টাকা থেকে শুরু করে 5500 টাকা ধরে আজকের ঝোলই শুকনো মরিচের হাটে বেচা কেনা হচ্ছে দর্শক। দর্শক, প্রতিনিয়ত মরিচের সঠিক আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন দর্শক, আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত। দর্শক, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ দর্শক। এই যে স্ক্রিনে মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ। আজকের বাজারে বেচা কিনা হচ্ছে 6800 থেকে 7500 টাকা দর্শক। 6800 টাকা থেকে শুরু করে 7500 টাকা ধরে বেচা কিনা হচ্ছে। এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি। এই মরিচটা পাউডারের জন্য অত্যন্ত খুব কালারফুল একটি মরিচ। আপনারা যারা পাউডারের ব্যবসা, গুঁড়া ব্যবসা করেন, এই মরিচটা গুঁড়ার জন্য অত্যন্ত ভালো। এটা আপনি খুচরা বিক্রি করতে পারবেন না, পাউডার করার জন্য নিতে পারেন দর্শক। দর্শক, আরও কিছু মরিচ আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। এই যে জিরার ভাঙারি মরিচ দর্শক, জিরার ভাঙারি মরিচ, এই মরিচটা আপনারা নিতে পারেন 130 থেকে 140 টাকা ধরে দর্শক। 130 টাকা কেজি থেকে 140 টাকা কেজি নিতে পারেন দর্শক। আরও কিছু মরিচ আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। এই যে জিরার ভাঙারি, এটা নাম্বার 1 জিরা ভাঙারি। আর আজকের বাজারে নাম্বার 1 জিরা বিন্দি মরিচ বিক্রি হয়েছে 6800 থেকে 7000 টাকা দর্শক, এবং সেকেন্ড কোয়ালিটি বিক্রি হয়েছে 6400 থেকে 6800 টাকা দর্শক। মরিচের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন দর্শক। সর্বপ্রকারের মরিচ মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকে দর্শক। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মরিচগুলো নিতে পারেন। এই পর্যন্ত এখানেই বিদায় নিলাম। আবারও কোনো নতুন একটি ভিডিও নিয়ে আপনার মধ্যে দেখা হবে। আল্লাহ হাফেজ।